আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি মজাদার ম্যাগি নুডলস রান্না করব। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিব, তারপর হচ্ছে এটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমি এখানে আলু কুচি দিয়ে দিলাম। আলু দিয়ে ম্যাগি নুডলস আমার পরিবারের অনেক পছন্দ। তো এখানে একটু লবণ দিয়ে দিলাম, হালকা একটু হলুদ গুঁড়ো দিলাম। তারপর এটা আবার নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আলুটা ভালোভাবে সিদ্ধ করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটো অ্যাড করে দিব। টমেটো আগে থেকে কুচি করে রাখা ছিল। তারপর দিয়ে দিব হচ্ছে মরিচ কুচি। এই যে মরিচ কুচি দেওয়া হয়ে গেছে, নেড়ে চেড়ে এটা ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি এখানে ডিম দিয়ে দিব। আমি দুইটা ম্যাগি নুডলসের জন্য এখানে দুইটা ডিমই নিয়েছি। ডিমটা ভালোভাবে ভেজে নেব। নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে তারপর আমি নুডলসগুলো দিয়ে দিলাম। তারপর আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম। এই যে মজাদার নুডলস কার কার পছন্দ কমেন্টে জানাবেন। তারপর এখানে আমি একটা ম্যাগি মশলা অ্যাড করে দিলাম। তারপর এটা আমি নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এই যে ভাজা হয়ে গেলে এখানে আমি একটু টমেটো সস, একটু সয়া সস, তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। এই যে মজাদার নুডলস রেডি। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।